আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। Fly Iyad Aviation পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সার্বিয়ার আরও দুটি সাকসেসফুল পারমিটের ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটির সঙ্গে থাকুন।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন Fly Iyad Aviation একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। তারই ধারাবাহিকতায় আমরা দীর্ঘ অনেক দিন ধরে ইউরোপ নিয়ে কাজ করে আসতেছি সুনামের সাথে। আজকেও আমরা দুটো সাকসেসফুল পারমিট নিয়ে আসলাম। আমরা সরাসরি যাত্রীদের কাছ থেকে শুনবো যে ওনারা কোথা থেকে আসছেন, কিভাবে আমাদেরকে চিনেন এবং আজকে আমাদের অফিসে ওনাদের পারমিট রিসিভ করার জন্য আসছে। পরবর্তী কাজের ধাপগুলো যেন আমরা দ্রুত সময়ের মধ্যে করতে পারি সেই বিষয়ে আলাপ আলোচনা করার জন্য ওনারা আমাদের অফিসে আসছেন। তো এখন আমরা ওনাদের কাছ থেকে শুনবো যে ওনারা কোত্থেকে আসছে এবং আমাদেরকে কিভাবে চিনেন এবং ওনারা কতদিনের মধ্যে পারমিট হাতে পেয়েছেন। কেমন আছেন কাউসার ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এটা তো আপনার পারমিট না?
জি জি, এটা আমার পারমিট।
নাম কি লেখা আছে?
এমডি কাউসার আহমেদ।
এমডি কাউসার আহমেদ। আপনি কতদিনের মধ্যে পারমিটটা হাতে পাইছেন?
আমি পারমিট হাতে পাইছি অক্টোবরের উনত্রিশ তারিখে, সরি উনত্রিশ তারিখে বই জমা দিছি, উনিশ তারিখে আমরা বই হাতে পাইছি, পারমিট হাতে পাইছি।
তার মানে সময়টা অত বেশি না, বিশ থেকে বাইশ দিনের মধ্যে ওনারা পারমিট হাতে পেয়েছেন। ইউরোপের দেশ সার্বিয়া। সরাসরি ওনার কাছ থেকে শুনলেন। আপনি কোথা থেকে আসছেন এবং আমাদেরকে কিভাবে চিনছেন, কিভাবে জানেন?
আমি আসছি মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থেকে। আমি আসছি যে আমার মামা আছে, উনি আমাদের অফিস দেখাইছে, তাই এখানে আসছি, এখানে বই জমা দিচ্ছি।
ওনাদের মাধ্যমে আসছেন।
জি
এবং আপনারা যে আমাদের কাছে ফাইল জমা দিছেন, এটাতে আপনাদের সাথে আমাদের সাথে কোনো ডিড চুক্তিপত্র হয়েছে কিনা?
হ্যাঁ জি অবশ্যই ডিট চুক্তিপত্র হয়েছে।
আচ্ছা, ডিড চুক্তিপত্রের মধ্যে কি লেখা আছে যে কোনো কারণে যদি আল্লাহ না করুক ভিসা যদি না হয়, আপনাদের সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিতে বাধ্য থাকব।
হ্যাঁ, জি জি, ছয় মাস, ছয় ছয় মাসের মধ্যে না ভিসা না হয় তাহলে সম্পূর্ণ টাকা ফেরত দিবেন।
এভাবে তো যদি ভিসা না করে দিতে পারে ফেরত দিতে হবে।
জি
হ্যাঁ, আর এছাড়াও এটা লেখা আছে কিনা যে ভিসা হয় নাই আমাদেরকে পাঁচ হাজার দিতে হবে, আমাদের খরচ হয়েছে, বা ভিসা দশ হাজার দিতে হবে, এ ধরনের কোনো অঙ্গীকারনামা হয়েছে?
না না না, কোনো এগুলা কোনো এগ্রিমেন্ট হয় নাই।
তাতে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন আমরা ক্লায়েন্টকে কিভাবে সার্ভিস দিচ্ছি এবং অঙ্গীকারনামা স্টাম্পের মধ্যে লিখিতভাবে আছে। ওনার কাছে এক কপি আছে, আমাদের কাছে একটি কপি আছে, যেটির মধ্যে লেখা আছে ভিসা যদি না হয় কোনো পেমেন্ট কোনোভাবে কাটা হবে না, কর্তন করা হবে না, সম্পূর্ণ পেমেন্ট ওনাকে ফেরত দিতে হবে। এভাবে ওনার সাথে আমাদের অঙ্গীকারনামা হয়েছে। তো আমরা টাকা ফেরত দেওয়ার পক্ষে না, আমরা চেষ্টা করব যে ইনশাল্লাহ ওনার ভিসা কমপ্লিট করে ওনার সম্পূর্ণ পেমেন্ট নিতে, ওনার সাথে যেভাবে আমাদের সাথে চুক্তিপত্র হয়েছে।
ইনশাআল্লাহ।
তো ইনশাল্লাহ এইভাবে আপনারা দেখতে থাকুন আমাদের Fly Iyad Aviation খুব শীঘ্রই ইউরোপের সার্বিয়ার ভিসার রেশিওগুলি ওনাদেরকে নিয়ে আমরা ভিডিও আকারে আমাদের Fly Iyad Aviation YouTube চ্যানেলে আমরা পোস্ট করব। আরেকজন ক্লায়েন্ট আছে, ওনারা একসাথে আসছিলেন, ওনার নাম হলো আসিফ শিকদার, উনিও একসাথে সার্বিয়ার জন্য জমা দিয়েছেন। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার নাম কি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার নাম কি?
আসিফ শিকদার।
আসিফ শিকদার। পারমিটে কি লেখা আছে?
লেখা আছে আসিফ শিকদার।
আসিফ শিক আসিফ শিকদার লেখা আছে না?
জি,
কতদিন আগে আমাদের কাছে সার্বিয়ার জন্য জমা দিছেন?
উনত্রিশ তারিখে জমা দিয়েছেন।
উনত্রিশ তারিখে জমা দিছেন না?
হুম।
কতদিনের মধ্যে পারমিট হাতে পেয়েছেন?
বিশ বিশ থেকে বাইশ দিনের মধ্যে পেয়ে গেছি।
বিশ থেকে বাইশ দিনের মধ্যে পারমিট হাতে পেয়েছেন।
হুম, পেয়ে গেছি।
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন? আপনার ঠিকানা কোন জায়গায়?
আমার ঠিকানা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা।
মুন্সিগঞ্জ টঙ্গিপাড়ায় থানা না? যাই হোক, আসিফ শিকদার ভাইয়ের কাছ থেকেও শুনলেন, উনি মুন্সিগঞ্জ টঙ্গিপাড়া থানা থেকে এসে আমাদের কাছে ফাইল সাবমিট করছেন সার্বিয়ার জন্য। বিশ থেকে বাইশ দিনের মধ্যে ওনার পারমিট হাতে পেয়েছে। ইনশাআল্লাহ ওনাদের অ্যাপ্রুভাল হয়ে যে আমরা স্টিকার করে নিয়ে আসবো ভিসা, সেই ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, যেন ওনারাও এভাবে সঠিক অথেন্টিক এজেন্সির মাধ্যমে যেন কাজ করাইতে পারে। আমাদের কাছে দিতে হবে যে এমন না, যারা অথেন্টিকভাবে কাজ করে পারমিট নিয়ে আসতে পারতেছে এবং ভিসা করে দিতে পারতেছে, আপনারা ওইসব এজেন্সিতে ফাইল জমা দেন, অবশ্যই আপনার স্বপ্ন বাস্তবায়ন হবে। আমাদের কাছে সার্বিয়াতে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। দুই হাজার চব্বিশ সালের কোটাতে যারা জমা দিতে চান তারা চাইলে দ্রুত ডিসেম্বরের মধ্যে ফাইল সাবমিট করতে পারেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আমরা এক থেকে দেড় মাসের মধ্যে পারমিট কনফার্ম করে নিয়ে আসছি, তারপরে বাকি কার্যক্রমগুলো দ্রুত সময়ের মধ্যে আমাদের হচ্ছে ইনশাআল্লাহ। আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান লাইক কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের কাছে এই মুহূর্তে যে কাজের ডিমান্ডটা রয়েছে দুই হাজার চব্বিশ সালের কোটাতে শুধুমাত্র ফ্যাক্টরি ওয়ার্কার। আপনারা জানেন যারা ফ্যাক্টরিতে হেল্পার হিসেবে কাজ করতে চান তারা আমাদের কাছে এই মুহূর্তে ফাইল জমা দিতে পারেন। সার্বিয়াতে ফ্যাক্টরির ওয়ার্কার হেল্পারের বেতন হলো চারশো থেকে পাঁচশো ইউরো, দৈনিক আট ঘন্টা করে ডিউটি, সপ্তাহে পাঁচ দিন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা এসব সুযোগ সুবিধা নিয়ে সার্বিয়াতে যেতে চান, ইউরোপের নন সেনজেন দেশ, তারা আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে আমাদের কাছে ফাইল সাবমিট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।